বারবার শিরোনামে চলে আসছিল বেশ কিছুদিন ধরে। আজ উদ্বেগের খবর নিয়ে আসিনি, আজ বরং কিছুটা সুখবর বা অন্তত স্বস্তির খবর নিয়ে এসেছি বলতে পারেন। তার কারণ, ঘোলা জলে মাছ ধরার একটা চেষ্টা সম্পূর্ণ ভেস্তে গেল। একদল লোক ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করেছিলেন, একদল লোক সীমান্তের ওপারে, ওপার বাংলায়, বাংলাদেশে ছাত্র আন্দোলনকে সামনে রেখে নিজেদের রাজনৈতিক রুটি সেঁকার চেষ্টা করেছিলেন। কোটার বিরুদ্ধে, সরকারি চাকরিতে একটা নির্দিষ্ট অংশের জন্য আসন সংরক্ষণের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্রছাত্রীদের একটা অংশ যেভাবে রাস্তায় নেমেছিলেন, সেই আন্দোলনটাকে সামনে রেখে, সেই আন্দোলনটাকে ঢাল হিসেবে ব্যবহার করে, সেই আন্দোলনটাকে আড়াল হিসেবে ব্যবহার করে একদল লোক বাংলাদেশে গণতান্ত্রিক সরকারকে উল্টে দিয়ে গোটা দেশে নৈরাজ্য কায়েম করে নিজেদের স্বৈরাচারী এজেন্ডা পূরণ করার চেষ্টা করেছিলেন, নিজেদের শাসন কায়েম করার চেষ্টা করেছিলেন ঢাকার মসনদে। সে চেষ্টা সফল হয়নি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, অত্যন্ত বজ্রমুষ্টিতে পরিস্থিতির নিয়ন্ত্রণ নিয়েছেন। যারা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছিল তাদেরকে আরও একবার তিনি কুপোকাত করে দিয়েছেন। তাদের সমস্ত চেষ্টা জলাঞ্জলি গিয়েছে। কিন্তু সীমান্তের ওপারে শুধু নয়, সীমান্তের এপারে, মানে আমাদের এপার বাংলাতে, মানে আমাদের পশ্চিমবঙ্গেও বোধহয় কেউ ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছিলেন। ওই জন্য বাংলাদেশে যখন এই কাণ্ড চলছে, তখন পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার বুকে প্রকাশ্য মঞ্চ থেকে কেউ বলছিলেন, কেউ যদি ওপার থেকে এসে দরজা খটখট করে তাহলে দরজা খুলে দেওয়া হবে তাদের আশ্রয় দেওয়ার জন্য। যে উগ্র মৌলবাদীরা শেখ হাসিনার সরকারকে উচ্ছেদ করতে চেয়েছিল, তারা এখন চাপে পড়ে এই বাংলায় যদি চলে আসতে চায়, তাদেরকে আশ্রয় দিয়ে কেউ কি নিজের ভোট ব্যাংক বাড়ানোর পরিকল্পনা করেছিলেন? জানি না করেছিলেন কিনা। যদি করে থাকেন তাহলে সে চেষ্টাও ভেস্তে গেল। একে হাসিনা নিয়ন্ত্রণ নিলেন নিজের দেশের পরিস্থিতি, অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস অত্যন্ত কঠোর চিঠি লিখে জানতে চাইলেন কোন অধিকারে এই রাজ্যের মুখ্যমন্ত্রী শরণার্থীদের আশ্রয় দেওয়ার কথা ঘোষণা করেছেন। এই নিয়ে বিশদ তথ্য এবং সমস্ত ছবি আপনাদের সামনে বাংলার প্রাইম টাইমে আজ তুলে ধরবো আমি আর সৃজিতা। একবার কিছু ছবি দেখে নিই। এর আগে অশান্ত বাংলাদেশের ছবি দেখছিলাম, চতুর্দিকে চতুর্দিকে তুমুল অশান্তি, আগুন, ভাঙচুর, নৈরাজ্যের চেষ্টা, হিংসা, একটা অশান্ত নৈরাজ্যে ভরপুর বাংলাদেশের ছবি আমরা দেখতে পাচ্ছিলাম। কিন্তু গত দুদিনে বাংলাদেশের পরিস্থিতির সম্পূর্ণ নিয়ন্ত্রণ হাতে নিয়েছে সরকার। পুলিশ আগেই নেমেছিল, বিজিবিকে নামানো হয়েছিল আধা সেনা হিসেবে, তারপরে সেনাকেও নামানো হয় বাংলাদেশের রাজপথে। এবং এখন এখন মানে গত দুদিনে বাংলাদেশের পরিস্থিতি ঠিক কিরকম সেই ছবিটা একবার দেখব। দেখুন, এই মুহূর্তে প্রথম যে ছবি আমরা দেখাচ্ছি রুট মার্চের ছবি। বাংলাদেশের সেনা ঢাকার রাজপথে এবং বাংলাদেশের অন্যান্য এলাকায় যেসব এলাকাকে অশান্ত করে তোলার চেষ্টা হয়েছিল, যেখানে পরিস্থিতির নিয়ন্ত্রণ কিছুতেই হাতে নেওয়া যাচ্ছিল না, সেখানে সেনার রুট মার্চ এখন বিনা বাধায় চলছে। কারো পক্ষে রাস্তায় নেমে আর কোনো রকমের হিংসা ছড়ানোর চেষ্টা করা সম্ভব হচ্ছে না। সেই ছবি, বাংলাদেশের এই ছবি প্রতিবেশী হিসেবে ভারতে এবং বিশেষত ভারতের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি স্বস্তি তৈরি করছে। তার কারণ, ঘরের পাশে অশান্তি হলে সেটা কখনোই আমাদের জন্যও কাম্য নয়। এরপরে আরেকটা ছবি দেখাতে বলবো, সেনার ট্যাঙ্ক কিভাবে বাংলাদেশের রাস্তায় টহল দিয়েছে। বাংলাদেশে অত্যন্ত কঠোর পদক্ষেপ করতে হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। অত্যন্ত কঠোর হাতে পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে হয়েছে। বজ্র মুষ্টিতে, লৌহ মুষ্টিতে তিনি নৈরাজ্য সৃষ্টিকারীদের আরও একবার পরাজিত করেছেন। সেনার ট্যাঙ্ক টহল দিচ্ছে। এই ট্যাঙ্ক বাংলাদেশের রাজপথে, এই সেনার ট্যাঙ্কের টহল আরও একবার বুঝিয়ে দিচ্ছে যে প্রয়োজনে অত্যন্ত কঠোর পদক্ষেপ করতে, দেশে গণতন্ত্র রক্ষা করতে অত্যন্ত কঠোর পদক্ষেপ যদি করার প্রয়োজন হয়, শেখ হাসিনা পিছপা হবেন না। আরও একটা ছবি এই মুহূর্তে দেখাতে বলবো, রাস্তায় পুলিশের চেকপোস্ট রয়েছে, কারফিউ জারি রয়েছে এবং সেখানে প্রয়োজন মতো তল্লাশি চালানো হচ্ছে। যেখানেই সন্দেহভাজন বা সন্দেহজনক কিছু দেখতে পাওয়া যাচ্ছে, পুলিশ তল্লাশি চালাচ্ছে, যাতে ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা, বাংলাদেশের গণতান্ত্রিক সরকারকে উপড়ে ফেলার যে চক্রান্ত যারা করছিল, তারা আর কোনো রকম তাদের অসৎ উদ্দেশ্য যাতে সফল করে তুলতে না পারে, সেজন্য এই তল্লাশি। আরও একটা ছবি, কপ্টার নিয়ে নজরদারি চলছে ঢাকার আকাশে। এদিকে ওদিকে লুকিয়ে কোনো বাড়ির ছাদে নতুন করে অশান্তি তৈরির যদি কোনো পরিকল্পনা কেউ করে থাকে, যদি কোনো গলিতে লুকিয়ে কোথাও কোনো অশান্তি তৈরির বা অশান্তির কারখানা যদি কেউ খুলতে চায়, তাহলে আকাশপথে সেটা অন্তত লুকানো যাবে না। পুলিশি টহল, সেনার টহল যেখানে চলছে চলছে, আকাশপথেও নজরদারি, যাতে কোথাও লুকিয়ে কেউ কোনো রকম অশান্তির ছক কষতে না পারে। এভাবেই সব রকমভাবে সর্বশক্তি প্রয়োগ করে এবং সতর্ক থেকে, অতন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের গণতন্ত্রের অতন্দ্র প্রহরী হয়ে কাজ করলেন শেখ হাসিনা। বাংলাদেশ সরকার বেশ কিছু ছবি আজ প্রকাশ করেছে, সেই ছবিগুলো অশান্তির ছবি। বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছিল সেখানকার ডেটা সেন্টার আক্রান্ত হওয়ায়। ডেটা সেন্টার ভাঙচুর করে তছনছ করে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, ফলে ইন্টারনেট ছিল না। এবং বাংলাদেশের ঢাকার কিছু ছবি কোনো কোনো মাধ্যম থেকে হয়তো বহির্বিশ্বে পৌঁছচ্ছিল, কিন্তু শুধুমাত্র ঢাকায় নয়, অন্যান্য জেলাতেও গোটা বাংলাদেশ জুড়ে যে এই অশান্তি ছড়ানোর চেষ্টা হয়েছিল সেই ছবি আজকে বাংলাদেশ সরকারের তরফে প্রকাশ করা হয়েছে। সেই ছবি আমাদের কাছে এসেছে বাংলাদেশের কলকাতার ডেপুটি হাই কমিশনের তরফ থেকে, সেই ছবি আমরা দেখাচ্ছি। মেয়র হানিফ ফ্লাইওভারের ছবি, মেয়র হানিফ ফ্লাইওভারে কিভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সেই ছবি দেখুন। এইটা মেয়র হানিফ ফ্লাইওভার, বাংলাদেশের বিখ্যাত ফ্লাইওভার, দেখুন সেই আগুনের ছবি। এই ছবিগুলো আজকে বাংলাদেশ সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। পরের ছবিটা দেখাতে বলবো, মিরপুরে। মিরপুরে দেখুন, এটা ঢাকার মিরপুরে যে ছবি, সেই ছবি বাংলাদেশের মিরপুরের ছবি। দেখুন কিভাবে উন্মত্ত জনতা পুরো এলাকার দখল নিয়ে কিভাবে এইখানে নৈরাজ্য সৃষ্টি করতে চাইছিল। ঢাকার ছবি দেখালাম, এরপর মিরপুরের, এরপর দেখুন মিরপুরের ছবি। এইটা মিরপুরের ছবি। দেখুন গোটা রাস্তাঘাট স্তব্ধ করে দিয়ে, হাতে অস্ত্র শস্ত্র নিয়ে, বাঁশ লাঠি নিয়ে ফ্লাইওভারে আগুন জ্বালিয়ে, ফুটব্রিজে আগুন জ্বালিয়ে গাড়ি ভাঙচুর করে কি অবস্থা করেছে। এই পরপর বিভিন্ন এলাকার ছবি। এরপর টাঙ্গাইল, বাংলাদেশের টাঙ্গাইল জেলার ছবিটা দেখুন, আগুনের ছবিটা দেখতে পাচ্ছেন, এটা টাঙ্গাইলের ছবি। আমি আরো একবার দেখাতে বলবো, এই আগুনের ছবিটা দেখুন। এই টাঙ্গাইল লেখাটা সরে গেলে আগুনের ছবিটা দেখতে পারবেন। এই দেখুন কিভাবে নৈরাজ্য তৈরি করা হয়েছে। এরপরে কুষ্টিয়া, সমস্ত ছবি হয়তো দেখানো সম্ভব হবে না, কিন্তু বেশ কিছু ছবি তুলে ধরছি। এটা কুষ্টিয়ার ছবি, যেখানে দেখবেন বাংলাদেশের যেদিকে গাড়ি পড়ে রয়েছে, বাইক পড়ে রয়েছে, সর্বত্র আগুন জ্বলছে, কালো ধোঁয়ায় আকাশ ঢেকে গিয়েছে। এটা কুষ্টিয়া। এরপর চট্টগ্রাম, দেখুন চট্টগ্রামে এখানে এই লাল সার্কেলগুলোর মধ্যে দিয়ে আমরা তাদের ছবি দেখাচ্ছি, যেখানে ছাত্রলীগ এবং তাদের সমর্থকদের আক্রমণ করা হয়েছিল এবং ছাত্রাবাস থেকে তারা বাঁচার জন্য, এই আক্রমণকারীদের হাত থেকে বাঁচার জন্য যখন তারা জানলা দিয়ে বেরিয়ে কার্নিশ ধরে ঝুলছে, তখন ওপর থেকে বাঁশ দিয়ে মেরে, ইট ছুঁড়ে তাদেরকে ওই কার্নিশ থেকে নিচে ফেলে দেওয়া হয়েছে। নিচে ফেলে কয়েকজনের প্রাণ চলে গেছে। এইভাবে গোটা বাংলাদেশ জুড়ে তাণ্ডব নৃত্য চালানো হয়েছে, হিংসার তাণ্ডব। সৃজিতা, এই ছবিগুলো এতদিন ধরে সামনে আসছিল না, কিন্তু সেখানে ইন্টারনেট পরিষেবা আস্তে আস্তে ফিরছে এবং বাংলাদেশ সরকার এই ছবি গোটা বিশ্বের সামনে তুলে ধরছে যে কিভাবে বাংলাদেশে হিংসার তাণ্ডব চালানো হয়েছে গত কয়েকদিন ধরে।
আর এখানেই তো প্রশ্ন যে একটা ছাত্র আন্দোলন আসন সংরক্ষণ বাতিলের দাবিতে, সেখানে এইভাবে মানুষের ক্ষতি করা যায়, এইভাবে একটা দেশের ক্ষতি করা যায়, যেখানে ফ্লাইওভার পুড়িয়ে দেওয়া হয়, ডেটা সেন্টারে ভাঙচুর করা হয়, আগুন লাগিয়ে দেওয়া হয় যত্রতত্র, একটা দেশের এত ক্ষতি করে দিয়ে রাষ্ট্র বাঁচানোর প্রচেষ্টা করা হচ্ছে। সেখান থেকে বিএনপি এবং জামাতের যে যোগসাজশ সেটা বোধহয় আরো বেশি শক্তিশালী হচ্ছে। ভারতীয় শিক্ষাবিদ পবিত্র সরকার এই যখন ঘটনাটা চলছে তখন সেখানে আটকে পড়েছিলেন, তিনি তার অভিজ্ঞতা থেকে কি বলছেন একবার শুনুন।
সরকার বিরোধী আন্দোলন, সরকারকে গদিচ্যুত করবার আন্দোলনের চেহারা নিল এবং তাতে বর্তমান শাসক দলের যারা বিরোধী পক্ষ, বিএনপি এবং জামাত এ ইসলাম নিষিদ্ধ, তারা যথেষ্ট হাত লাগালো। ফলে ছাত্রদের হাতে আর আন্দোলনটা নেই। জাতীয় সম্পদকে নষ্ট করেছে, যে সম্পদ অনেক কষ্ট করে বিদেশের কাছ থেকে ঋণ নিয়ে শেখ হাসিনা গড়ে তুলছে না আস্তে আস্তে। আমরা তো ঢাকায় গেলে তো এক্সপ্রেসওয়েগুলো দেখি, ঢাকার চেহারাটা বদলে দিয়েছে। মুক্তিযুদ্ধের বিরোধী, তারা ভারত বিরোধী একই সঙ্গে।
একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলেন শিক্ষাবিদ, যেখানে তিনি স্পষ্টতই বলছেন যে দেশের সম্পদকে নষ্ট করা হয়েছে, যা ধীরে ধীরে কষ্ট করে তৈরি করা হয়েছিল এবং সেখানে বিরোধীদের হাত ছিল, জামাতের হাত ছিল, সে বিষয়ে হয়তো কোনো সন্দেহের জায়গা থাকে না। ঠিক একই ধরনের কথা বলেছিলেন সেখানকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি স্পষ্টতই বলেছিলেন যে এখানে বিরোধীদের হাত রয়েছে, জামাতের হাত রয়েছে, আর তাই জন্যই একের পর এক এরকম ধরনের ঘটনা ঘটছে। তিনি কি বলেছিলেন আগে একবার শুনুন আপনারা।
এই কারফিউ ভেঙেও তো এরা সন্ত্রাস করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এরা কারা? খুব অপরিচিত কেউ না। আপনারা দেখেছেন এর সঙ্গে সমর্থন দিয়েছে বিএনপি। এফবিআই লোক এসে সাক্ষী দিয়ে ওই তারেক জিয়াকে শাস্তি দিয়ে গেছে। এই সাজাপ্রাপ্ত আসামি দেশ থেকে বাইরে ওখান থেকে হুকুম দেয়, এটা জ্বালাও, ওটা জ্বালাও, এটা করো, আর কয়দিন চালাও ইত্যাদি। আর জামাত ইসলামী এবং বিএনপি শিবির, আপনারা জানেন যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির, বিএনপি, জামাত এরা একসাথে করেছে।
শুনলেন সে দেশের প্রধানমন্ত্রীর বক্তব্য। এবার আপনাদেরকে একটা কথা বলি, যখন সুপ্রিম কোর্টের রায়টা এলো যে মুক্তিযোদ্ধাদের জন্য কত অংশ, সরকারি চাকরিতে সাধারণের জন্য কত অংশ জায়গা থাকবে ইত্যাদি ইত্যাদি, তখন হঠাৎ এই বিএনপি তরফ থেকেই কি বলা হলো যে না, এই আন্দোলন আর ছাত্র আন্দোলন নেই, এটা নাকি রাষ্ট্র বাঁচানোর আন্দোলন হয়ে গেছে, এমন রাষ্ট্র বাঁচাচ্ছে যে রাষ্ট্রের ক্ষতি করছে। যাই হোক, এবার বাংলাদেশের তথ্য সম্প্রচারের রাষ্ট্রমন্ত্রী তার একটা টুইট, একটা সামাজিক মাধ্যমে তার একটা বক্তব্য, তার শেষাংশ আমরা আপনাদেরকে দেখাবো যে সেখানে তিনি কি বলেছেন এবং সেখান থেকে এই বিরোধীদের চক্রান্তটা আরো বেশি করে স্পষ্ট হবে। সেই আমি একবার সেই সামাজিক মাধ্যমে যেটা তিনি লিখেছেন সেইটা আমি একবার দেখানোর চেষ্টা করব। শেষাংশ এটা, হ্যাঁ, শেষাংশে মোহাম্মদ আরাফাত বলছেন, যারা এই ষড়যন্ত্রের নেপথ্যে রয়েছে, বিএনপি জামাত যোগ স্পষ্ট, এটা তিনি ইতিমধ্যেই বলেছেন, যারা এই ষড়যন্ত্রের নেপথ্যে রয়েছে সেই বিএনপি এবং জামাতকে রেয়াত নয়। স্পষ্ট করে তিনি তার যে বক্তব্য, সেই বক্তব্যে তিনি বলছেন যে যারা এই ষড়যন্ত্রের নেপথ্যে রয়েছে সেই জামাত এবং বিএনপিকে কোনোভাবেই রেয়াত নয়। ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখি যে বিরোধীদের প্রায় 400 থেকে 500 জনকে পুলিশের তরফে গ্রেপ্তারও করা হয়েছে।
হঠাৎ অনেকের খুব আপত্তি হচ্ছিল, অনেকে বাংলাদেশ থেকে বলছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন বললেন যে এই নৈরাজ্য সৃষ্টিকারীরা রাজাকার। রাজাকার কারা? একটু আগে সৃজিতা ব্যাখ্যা করছিল, আমি নতুন করে ব্যাখ্যায় যাচ্ছি না। প্রধানমন্ত্রী কেন বললেন যে এরা রাজাকার? ফলে স্লোগান উঠে গেল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। প্রধানমন্ত্রী খুব অপরাধ করে ফেলেছেন রাজাকার বলে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি আদৌ ভুল কিছু বলেছেন? এই আন্দোলনের সময় বাংলাদেশে যে সোশ্যাল মিডিয়া পোস্টগুলো হয়েছে তার কয়েকটা আপনাদের সামনে তুলে ধরি। দেখুন, দেখুন একবার সেই পোস্ট, সোশ্যাল মিডিয়া পোস্টে কি লেখা হয়েছে। লেখা হয়েছে, সারা বাংলাদেশের সব মিষ্টির দোকান খালি হয়ে যাবে, ইন্ডিয়া থেকে মিষ্টি আনতে হবে, সংকট এতই হবে। কেন? কেন না শেখ হাসিনার যদি কিছু হয়ে যায়, তার সঙ্গে যদি কোনো অঘটন ঘটে, তাহলে সারা বাংলার সব মিষ্টির দোকান খালি হয়ে যাবে। আমি একটা পোস্ট দেখাতে বলবো যেখানে বাংলাদেশের এক ছাত্রী, তিনি লিখছেন, তিনি কেমন ছাত্রী আমি জানি না, এখানে লেখা হয়েছে যদি হঠাৎ একটা নিউজ আসে এই বেডি আর নেই, মানে এই মহিলা আর নেই, এই খবর এলে বাংলাদেশের গোটা সমস্ত মিষ্টির দোকান খালি হয়ে যাবে। আরেকটা পোস্ট দেখুন, এখানে একজন লিখছেন, নানার কাছে কাহিনী শুনছিলাম, এইবার কারণ নিজে দেখছি, ইন্ডিয়া থেকে মিষ্টি আনতে হবে, সংকট এতই হবে, জনতার হাতেই মৃত্যু হবে। বলা হচ্ছে শেখ হাসিনার মৃত্যু হবে জনতার হাতে। তিনি তার নানার কাছে, মানে দাদুর কাছে কারণ শুনেছিলেন যে যখন শেখ মুজিব তাকে যখন হত্যা করা হয়েছিল সেই সময় নাকি ঢাকায় মিষ্টির দোকানে সংকট তৈরি হয়েছিল, এত মিষ্টি বিলি হয়েছিল। অর্থাৎ যিনি এই পোস্ট করছেন তার দাদু রাজাকারই ছিলেন, না হলে শেখ মুজিবের হত্যায় তিনি উল্লাস প্রকাশ করে নিজের নাতনির সঙ্গে নিশ্চয়ই এরকম কথা বলতেন না। তাহলে শেখ হাসিনা এই আন্দোলন বা এই নৈরাজ্য সৃষ্টিকারীদের রাজাকারের উত্তরসূরি বলে ভুল কি কিছু করেছেন সৃজিতা?
হয়তো বা নয়, তবে সে দেশে যেমন ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করা হচ্ছিল, হয়তো আমাদের দেশের একাংশে, মূলত আমাদের রাজ্যে, এখানেও হয়তো কেউ ঘোলা জলেই মাছ ধরার চেষ্টা করছিলেন। কেন এই কথা বলছি, একটা বক্তব্য আগে শুনুন, তারপর বলছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা আপনারা শুনুন, তারপরে আসছি।
চিন্তা করবেন না, বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে।
শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, আগেও শুনেছেন এই বক্তব্য। এই বক্তব্যের মাধ্যমে কাদের তিনি আশ্রয় দেওয়ার কথা বলছেন? শেখ হাসিনা যে ওখানে বজ্র মুষ্টিতে পরিস্থিতির নিয়ন্ত্রণ হাতে নিচ্ছেন, তাতে ভয় পেয়ে ওই উগ্র মৌলবাদীরা যারা হাসিনাকে উৎখাত করতে চেয়েছিলেন, তারা এসে যদি এই রাজ্যে আশ্রয় নিতে চান, তাদের আশ্রয় দিয়ে ভোট ব্যাংক বাড়িয়ে নেওয়ার কথা ভাবছিলেন নাকি কেউ? যাই হোক, ঘোলা জলে মাছ ধরার চেষ্টা যদি কেউ করেও থাকেন, সে চেষ্টাও সফল হচ্ছে না। ওপারে যেমন হয়নি, এপারেও হচ্ছে না। তার কারণ রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস অত্যন্ত কড়া চিঠি লিখেছেন রাজ্য সরকারকে এবং কড়া বার্তায় তিনি জানতে চেয়েছেন এই রকমের ঘোষণা মুখ্যমন্ত্রী করলেন কি করে। এই রাজভবনের তরফ থেকে সোশ্যাল মিডিয়ায়ও বিষয়টা জানানো হয়েছে এবং রাজভবনের তরফ থেকে কি লেখা হয়েছে একবার আমরা দেখে নেব। রাজভবনের তরফ থেকে লেখা হয়েছে যে শরণার্থীকে আশ্রয় দেওয়া এটা তো কেন্দ্রীয় সরকারের বিষয়, এই কেন্দ্রীয় সরকারের এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রয়েছে। এই বিষয়ে মুখ্যমন্ত্রী কিভাবে ঘোষণা করলেন, কিভাবে শরণার্থী নেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী? এই প্রশ্ন করা হয়েছে রাজ্যপালের তরফ থেকে। কেন্দ্রের অনুমতি ছাড়া মুখ্যমন্ত্রীর এমন ঘোষণা কেন? এটা রাজ্যপাল সিভি আনন্দ বোস 167 অনুচ্ছেদ অনুযায়ী রিপোর্ট তলব করেছেন। রাজ্য সরকারের কাছ থেকে তিনি রিপোর্ট তলব করেছেন। অর্থাৎ কেউ যদি, আবার বলছি সৃজিতা, কেউ যদি ঘোলা জলে মাছ ধরতে চেয়ে থাকেন যে ওই রাজ্যে ঘোলা জল তৈরি হয়েছে, সেই সুযোগে এখানে একটু মাছ ধরে নি বা ওই ঘোলা জল এখানেও একটু ঢুকিয়ে নি, তাহলে সে চেষ্টাও সফল হবে না। তার কারণ রাজ্যপাল ইতিমধ্যেই কঠোর পদক্ষেপ করে ফেলেছেন।
সত্যি কথা বলতে কোনো দায়িত্বপ্রাপ্ত মুখ্যমন্ত্রী যখন এই কথা বলেন তখন সত্যি মনে আশঙ্কা হয়, যদি আমাদের রাজ্যের সার্বিক পরিস্থিতি দেখি তাহলে ভোট ব্যাংক বাঁচানো ছাড়া বোধহয় আর অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে না। যে রাজ্যে শিল্প নেই, যে রাজ্যে কর্মসংস্থানের সমস্যা, যে রাজ্যে ভাতাবৃত্তিটাই চলে, সে রাজ্যে আরো কিছু শরণার্থী নিয়ে এসে কেন্দ্রীয় সরকারের অনুমোদন ছাড়া, সঠিক কোনো পরিকল্পনা ছাড়া, আমি বলতে চাইছি এইরকম একটা দায়িত্বভার কাঁধে তুলে নেওয়া কিভাবে একজন দায়িত্বপূর্ণ ব্যক্তির আচরণ হতে পারে, সেই প্রশ্নটা থেকে যায়। যাই হোক, এরকম প্রশ্ন আমরা লাগাতার তুলতে থাকবো, যাবতীয় আপডেট আমরা আপনাদেরকে দিতে থাকবো। আজকে বাংলায় প্রাইম টাইম এই পর্যন্ত, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।